আগামী ২১সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে টমি মিয়া ইন্টারন্যাশনাল শেফ অ্যান্ড হসপিটালিটি অ্যাওয়ার্ড 2025। বিখ্যাত সেলিব্রিটি শেফ টমি মিয়া এমবিই এর উদ্যোগে আয়োজিত টমি মিয়া ইন্টারন্যাশনাল শেফ অ্যান্ড হসপিটালিটি অ্যাওয়ার্ড 2025-এর কার্যক্রম শুরু হয়েছে। গত ১৬ জুন সোমবার লন্ডনের ঐতিহ্যবাহী লন্ডন গিল্ড হল কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় টমি মিয়া ইন্টারন্যাশনাল শেফ অ্যান্ড হসপিটালিটি অ্যাওয়ার্ড 2025-এর কার্যক্রম। আমাদের সিনিয়র রিপোর্টার Koyes আহমদ রুহেল জানান, ১৯৯১ সাল থেকে শুরু হওয়া এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এবার আরো বৃহৎ পরিসরে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। অনুষ্ঠানের আয়োজন ও তত্ত্বাবধানে ছিলেন সিটি কাউন্সিলের কাউন্সিলর মনসুর আলী। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আয়োজক টমি মিয়া এমবিই। তিনি বলেন, এবছরের আয়োজন হবে সম্পূর্ণ ব্যতিক্রমী ও আরো বর্ণাঢ্য। সেন্ট্রাল লন্ডনে আগামী ২১সেপ্টেম্বর অনুষ্ঠানের মূল পর্ব অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠানটি সবার জন্য আনন্দদায়ক হবে বলে তিনি জানান। গিল্ড হলের অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ব্রিটেনের মূলধারার গণমাধ্যম উপস্থাপক লিজা আজিজ, অ্যাওয়ার্ডের অন্যতম আয়োজক সাংবাদিক মুস্তাক বাবুল, সেরা শেফ নির্বাচনের বিচারক সাইদ শেখ, নাইজেল ট্রে, কমিউনিটি নেতা ডক্টর সানোয়ার চৌধুরী, বশির আহমেদ, এম এ বারি, হেলাল মালিক, গুলজার খান, তুফাজ্জল আলম, পারভেজ কুরেশি বিইএম, কাউন্সিলর ফয়জুর রহমান, শাহেদ উদ্দিন, আশিকুর রহমান, আশরাফ পারভেজ সহ আরো অনেকেই। অতিথিরা বলেন, এই আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের মাধ্যমে বিশ্বব্যাপী ব্রিটিশ বাংলাদেশি কারি শিল্পের সুনাম আরো বিস্তৃত হবে। এ সময় জানানো হয়, এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে ঘিরে একটি বিশেষ আয়োজন ১৪সেপ্টেম্বর রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হবে।
আমাদের এই টমি মিয়াজ International Indian Chef and Hospital Hall, আজকে আমাদের we've invited obviously the media and then a lot of people from the catering just to publicize the আমাদের দুইটা ইভেন্ট হইতেছে এবার, Food and Culture with the International Indian Chef of the Year competition final. কম্পিটিশনটা হবে in the afternoon. So it's open to anyone who can cook a curry. So both events are in London. So I hope to get support from everybody. I hopefully will try and promote the catering industry even further.